বানান দেখে চমকে উঠবেন না, এটা দুর্গাপুর নগর নিগমের কর্তৃপক্ষের কীর্তি। জলের এটিএম মেশিনের ওপর ভুল ইংরাজি বানান দুর্গাপুরবাসীকে পীড়া দিলেও হেলদোল নেই দুর্গাপুর নগর নিগমের। শুধু কি বানান, দীর্ঘদিন ধরেই বিকল হয়ে পড়ে রয়েছে দুর্গাপুরের বীরভানপুর মহাশ্মশানের এই এটিএম জলের মেশিন। গরম পড়তে না পড়তেই জলের তীব্র সংকট শুরু হয়েছে দুর্গাপুরের বীরভানপুর মহাশ্মশানে। জলের সংস্থান না থাকায় শ্মশান কর্মীদের সঙ্গে মাঝে মধ্যেই বচসা বেঁধে যায় শ্মশান বন্ধুদের।
এটিএমটা প্রথম থেকে করার থেকে খারাপ হয়ে পড়ে আছে।
কতদিন ধরে তা?
প্রায় বছর চারেক।
বছর চারেক খারাপ হয়ে পড়ে আছে।
ও হওয়ার পর থেকেই খারাপ, ওটা চলছে না। আর জল যেটুকু জল বেরিয়েছে দুদিন, এত গন্ধ তো খেতে পারিনি, পাবলিক কাছে গাল খাচ্ছিলাম।
দুর্গাপুরের বীরভানপুর মহাশ্মশানে 2016 সালে তৃণমূল পুরবোর্ড ঢাকঢোল পিটিয়ে শ্মশান যাত্রীদের জন্য নীল সাদা রঙের একটি শ্মশান যাত্রীদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত বিশ্রামাগার তৈরি করেছিলেন। লাগানো হয়েছিল 3টি এসি মেশিন, কিন্তু টানা 6 মাস ধরে দুটি মেশিন বিকল হয়ে পড়ে রয়েছে।
সমস্যা বলতে এখন বিশেষ করে গরম পড়ছে, গরমের সময় সবাই এসি রুমটা চাই। এবার এসি রুমের যান্ত্রিক গণ্ডগোল বা কোনো কিছু হয়েছে, সেটা ইলেকট্রিশিয়ানরা বলতে পারবে।
কতদিন ধরে এরকম পড়ে রয়েছে?
এটাও 6 মাস।
মানে সমস্যা হয় তো যাত্রী, যারা শ্মশান যাত্রী আছে?
হ্যাঁ, তাদের তো অসুবিধা হবেই। তারা এসিটা খুঁজে, তো এসির মধ্যে আপনার যা এসি আছে আমাদের একটাই চলে, আর বাকিগুলো ফল্ট হয়ে আছে, সেটা ইলেকট্রিশিয়ানরা বলতে পারবে।
খুব দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসন মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি।
এসি মেশিন কি হচ্ছে বলুন তো, এটা তো পাবলিক ব্যবহার করছে, যে যখন ধরো ঘরের জিনিস আমরা যেভাবে যত্ন করি কেউ তো সেই জিনিসটা করছে না। তো আমরা এই বোর্ডে আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা একটা মিনিমাম চার্জ হয় 5 টাকা 10 টাকার বিনিময়ে আমরা রুমটা যে যজন ভাড়া নেবে সেটা দেবো, এবং এসির মেনটেনেন্স, রুম, বাথরুম যাতে মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন পায় সেটার জন্য আমরা একটা বোর্ডে সিদ্ধান্ত নিয়েছি। আমরা একটা টোকেন মানি নিয়ে আমরা কোনো এজেন্সিকে দিয়ে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি।
বিরোধী বিজেপি বিধায়ক এবং সিপিআইএম নেতৃত্বের অভিযোগ, দীর্ঘদিন মেয়াদ ফুরিয়ে গেলেও ভোট হয়নি দুর্গাপুর নগর নিগমে।
দেখুন, এখানে সবটাই বিকল হয়ে পড়েছে। দুর্গাপুরের সব ব্যবস্থাই সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। দুর্গাপুরে তিনি 2.5 বছর কর্পোরেশন ভোট করেনি, তাই জন্য রাস্তা কাটতে শুরু করে এখানকার প্রশাসন বলে কিছু নেই। মুখ্যমন্ত্রী 6 মাস আগে বলেছিলেন সব অপদার্থ, তারপরেও চেঞ্জ করা হয়নি, তারপরে ভোট করছে না।
আবার উপরে লিখছেন দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের জায়গায় দুর্গাপুর ডিইউ নেই, DURGAPUR লেখার কথা, সেখানে দুর্গাপুর বানানটাও ভুল। কি ধরনের অপদার্থ একটা প্রশাসন চলছে, এটা দুর্গাপুরের মানুষের জানা উচিত, দেখা উচিত। চারি জায়গাতে লুটে পুটে খাওয়ার রাজনীতি, যে রাজনীতি তৃণমূল করছে, তাই আমরা মনে করি তৃণমূল কোনো একটা রাজনৈতিক দল নয়, তারা হচ্ছে তোলাবাজির দল, যারা হচ্ছে দিনরাত তোলাবাজি করছে।
দুর্গাপুর নগর নিগমের সমস্যা কবে কাটিয়ে ফের ঘুরে দাঁড়ায় সেটাই এখন দেখার। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, NKTV Bangla.